মানুষের খারাপ সময় সব সময় থাকে না, একদিন না একদিন ঠিক ভালো সময় আসবে। তাই বলছি বন্ধুরা, কেউ মন খারাপ করে থেমে যেও না, নিজের কর্ম করতে থাকো, ঠিক একদিন না একদিন ফল পাবে। Hello everyone, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, তো এটা হচ্ছে বুধবারের ব্লগ। সরি, আমার কথাগুলো একটু থুতলে যাচ্ছে, তো তোমরা কিছু মনে করো না। আর এখন যে দেখো আমার বর বাজার নিয়ে এসেছে, কত কিছু বাজার নিয়ে এসেছে। এরকমই আমার বর একবারে বেগুন শিম এগুলো কিন্তু আছে, আবারও নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ বেগুন এনেছে, শিম, তারপরে পালং শাক আর ফুলকপি, সব কিছু কিন্তু টাটকা টাটকা, দেখতে পাচ্ছ। আর শীতের দিন মানে তোমরা তো জানোই সবজির কোনো অভাব নেই, এখন যত খুশি সবজি খেয়ে যাও। আর ভাতের থেকে কিন্তু সবজিটা খেতে হয় আর কি ভালো। আর এখানে এনেছে কাতলা মাছ। আর এই যে আমার ভাস্তিটা শুধু জল ফেলে ওই ড্রামে, <laughs> দেখছো ও কত খুশি, জল ফেলতে দিলে খুব খুশি। আর এত জল ফেলে ফেলে একবারে জল সব মানে জলে জল করে দিচ্ছে ঘরের মধ্যে। আর এখানে দেখো কিছু বাজার নিয়ে এসেছে, মানে এটা হলো তো কি বলবো ফলের বাজার, মানে সব কিছু আছে। এই যে ধূপকাঠি এনেছে, ছিল না। তারপর এখানে আছে গুড়, খেজুরের গুড়, মানে এটাকে পাটালি গুড় বলে অনেকে। আর এখানে কমলা নিয়ে এসেছে, ঠান্ডার দিন মানে তো কমলা। আর এখানে চিনি এনেছে, তারপর ওদিকে আটা এনেছে রাত্রে রুটি খাওয়ার জন্য, আর একটা সোয়াবিনের প্যাকেট। তো যেদিন নিরামিষ হয় সেদিন সোয়াবিনই খাওয়া হয়। আর আমাদের এই যে সকালের ব্রেকফাস্ট চা মুড়ি খাচ্ছি এখন দুজনে মিলে। ঠান্ডা তো পড়েই গেছে, সেই ঠান্ডা। আর তারপরে এই যে আমি এখন চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। তো আজকে কি রান্না করব, ফুলকপি আলু বেগুন দিয়ে রান্না করব, কাতলা মাছ। ঝোল করব না, একবারে কষা কষাই রান্না করব। আর আজকে মিস্ত্রি আছে, রং মিস্ত্রি, ওই রং মিস্ত্রি দাদাটাকে খাওয়াতে হবে। ও দূরে থেকে আসে তো, মানে পাশে বাড়ি হলে তো খেতে চলে যেত। আর ও সব সময় আসে না, যখন আমাদের খাট আর কি ডেলিভারি হবে রং করার জন্য ওকে আনা হয়। তো শুধু রং মিস্ত্রি, ওই জন্য খাওয়াতে হয়।
আর এখনকার ফুলকপিগুলো না খুবই টেস্ট লাগছে। প্রথমে যখন মানে বাড়াই ছিল প্রথম প্রথম এত সার ছিল, খুবই একটা সেন্ট করতো, যতই ভাব দিই তাও সেই সেন্টগুলো যেত না। এখানে এখন ফুলকপিগুলো সে স্বাদ লাগছে। আবার কিছুদিন পরে খেয়ে খেয়ে আবার খাওয়ারই ইচ্ছে করবে না। এখন খাচ্ছি, এখন তাও মানে খেতে ইচ্ছে করছে। এখন আর কি, ফুলকপি, বাঁধাকপি, শিম খেতেই হবে, এগুলাই সবজি। তাও তো এখন অনেক সবজি, আর গরমের দিনে তো সবজিই থাকে না বেশি, শীতের দিন মানে তো অনেক সবজি। আর লাফা শাক আমরা খাই, তোমরা তো বাঙালিরা খায় না লাফা শাক, কিছু কিছু খায়। আর লাফা শাক তো রাজবংশীদেরই, তো আমরা লাফা শাক খেতে খুবই ভালোবাসি। আর এই ফুলকপির যে কচি ডাঁটাগুলো আমি সবজির মধ্যে দিয়ে দিই, আমাকে খেতে খুবই ভালো লাগে কচিগুলা, যেগুলো ফুলের সাথে লেগে থাকে ওগুলা। আর সব কিছুই ডাঁটা খাওয়া যায় চচ্চড়ি, যেগুলা যে মানে একটু শক্তগুলো ওগুলোও খাওয়া যায় চচ্চড়িতে। তো আমরা ছোটো মাছের যেদিন আনবে সেদিন খাবো চচ্চড়িতে ফুলকপি ডাঁটা। ওইদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। এই যে ভাত আমার ফুটেও গেছে, আর এখানে তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর এখন আমি মাছটা ভেজে নেব প্রথমে। এই যে 5 পিস মাছ আছে, একটা শির মাথা আছে আর দুইটা মানে পিস আছে, তো এগুলা দিয়ে হয়ে যাবে। আমি কিছুদিন মাছ খাচ্ছি না, তো আমার বর মিস্ত্রিটাই খাবে। আমার কিছু প্রবলেমের জন্য মাছ মাংস খাওয়া মানা আছে, তো এখন রান্না করছি। জীবনটা তো একদিনের না বন্ধুরা, সব কিছুই খেতে হবে। আর আমার বর তো মাছ মাংস ছাড়া ভাত খেতেই পারে না, এটাই হচ্ছে কথা। বাঙালি মানে তো খাওয়ার, ভালো মন্দ খাওয়ার শুধু। আর আমার ওই ভাস্তিটা, ওকে দেখছিলাম, ও বাইরে চলে যাচ্ছে।
তো চলো গাইস, বাকিটা মিউজিকের সাথে এনজয় করো।